Hey guys, welcome back to our new vlog. আজকের দিনটা ছিল তিরিশে নভেম্বর। আজকে আমি রেডি হয়েছিলাম একটা ব্রাইডালের উদ্দেশ্যে। তো এই মেকআপটা আমার খুব একটা দূরে ছিল না, কাছাকাছিই ছিল। ভাবলাম রেডি হয়ে তারপর ওকে ফোন করব, তারপর ও এসে আমায় নিয়ে যাবে। তো আমি রেডি ওয়েডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তখনই দেখছি ও রেডি একদম আমাকে নেওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য। তো কাছে হোক বা দূরে সব জায়গায় ওই আমাকে নিয়ে যায়। এবার ছিল কুড়ি মিনিটের ডিস্টেন্স, কিন্তু হলে কী হবে, আমাদের সন্তোষপুরে বিশাল জ্যাম, যেন মনে হচ্ছে আমি দু চার ঘন্টার একটা পথে মানে যাচ্ছি। তো যাই হোক, এবার আমরা পৌঁছে গেলাম সেখানে। গিয়ে দেখছি ডেকোরেশনের কাজ এখনও পুরোপুরি হয়নি, একটুখানি কাজ হয়ে তারপর আরও হচ্ছিলো। এবার ওখানে গিয়ে মানে ভেন্যুতে পৌঁছাতেই বলল তুমি একটু ওয়েট করো, ঠিক আছে। তো ওখানে রীতিমতো রুম নিয়ে প্রবলেম, উপরে বসা যাবে না, নিচে বসা যাবে না। তারপর দেখলাম এখানে বিয়ের সামগ্রী সব জোগাড় হচ্ছে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো ওয়েট করি, আর বসে বসে একটু ক্যাপ মেরে নিই, যেটা সব মেয়েরাই করে থাকে সাধারণত। তো চলো বসেছিলাম, কিছুক্ষণ ওয়েট করলাম। ওদের রুম সিলেকশন হচ্ছিলো, উপরে বসাবে না নিচে বসাবে, কোন ফাঁকা জায়গা দেবে। আমরা তো আর যেখানে সেখানে বসিয়ে একটা ব্রাইডকে মেকআপ করতে পারবো না, এ ও ঢুকলে আমাদের খুব প্রবলেম হয়। তারপর ওদের মধ্যে এখন কিছুক্ষণ বচসা হলো, হয়ে যাওয়ার পর এই যে আমার নিউ ব্রাইড, দেখো ও খুব টেনশনের মুখ দেখে বুঝতে পারছো বিধ্বস্ত অবস্থা ওর, মানে সব কিছুতে ওর টেনশনে ভরা মুখ। যাই হোক, কাজটা করতে করতে দেখো ওর এত টেনশন, ও আবার আরেকজনকে বলছে এটা হলো ওটা হলো, মানে পুরো দায়িত্ব ওর মধ্যে, এরকম একটা ব্যাপার। দেখো লাস্ট অবধি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও সবাই কেমন। ও বলেছিল আমাকে খুব ফর্সা করতে না, আমাকে নিজের স্কিন টোনেই রেখো। তো আমি ওর স্কিন টোনে রেখেই কাজ করেছি। অনেকেই বলো বাবা কেমন কালো করে দিয়েছে, এই করে দিয়েছে, না, ওর যেটা স্কিন টোন আমি তেমনই রেখেছি। আর দেখো ওর রেডি হওয়ার পর ও আবার ওর নিজের মাকে রেডি করছে, মানে এত দায়িত্ব।